ভয় দেখানো হয় যে ইসলামী সমাজ যদি প্রতিষ্ঠিত হয়, কল্যাণ রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে ভিন্ন ধর্মাবলম্বী যারা তাদের ধর্মচর্চা বন্ধ হয়ে যাবে। নো, এটি মিথ্যা কথা, এটি বিভ্রান্তি, এটি অপপ্রচার, এটি আপনারা বিশ্বাস করবেন না। ইসলাম একটা সার্বজনীন পরিপূর্ণ জীবন বিধান, যে জীবন বিধানটা আমব্রেলার মতো, ছাতার মতো, যেখানে সব দল এবং মত বিকশিত হওয়ার সুযোগ আছে, নিজ নিজ ধর্ম চর্চা করার সুযোগ আছে, প্রত্যেকটি ধর্মের নিরাপত্তার ব্যবস্থা আছে, প্রত্যেকটি ধর্ম উপাসনালয়গুলোর নিরাপত্তার ব্যবস্থা আছে, ধর্ম অনুশীলন এবং চর্চা করার সুযোগ তাদের আছে। ইসলামের ইসলামী জীবন ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে সেটি হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা। যেমনিভাবে সূর্যের আলো সবাইকে আলোকিত করে, বাতাস হিন্দু মুসলমান নির্বিশেষে সবার জন্য একই ধরনের উপকারী, ঠিক তেমনিভাবে শৈত্যপ্রবাহ যদি আসে, শীত আসে, যদি ঘূর্ণিঝড় হয়, যদি বন্যা আসে, তাহলে দেখে দেখে এই প্রাকৃতিক দুর্যোগগুলো দেখে দেখে মানুষের ক্ষতি করে না যে কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান। যে শৈত্যপ্রবাহ চলছে, প্রান্তিক জনগোষ্ঠীর নিম্ন আয়ের মানুষগুলো ক্ষতির মধ্যে রয়েছে। এগুলো যেমনিভাবে মুসলিমরাও ক্ষতির মধ্যে রয়েছে, অমুসলিমরাও ক্ষতির মধ্যে রয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার চার চার দফা কর্মসূচির ভিত্তিতে কাজ করে। চতুর্থ দফা কর্মসূচি হচ্ছে সমাজ সংস্কার এবং সমাজের কল্যাণে, সমাজের সেবায় ভূমিকা পালন করা। আমি আপনাদের কাছে খুবই পরিষ্কারভাবে বলতে চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই যে তৃতীয় দফা কর্মসূচি, সমাজ কল্যাণ, সমাজ সেবা করা, কল্যাণমূলক কার্যক্রম বাস্তবায়ন করা, এই কার্যক্রম বাস্তবায়নে আমরা কখনোই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম, বর্ণ, আমরা দল, মত আমরা বিবেচনা করি না। আমরা সবসময় মানবিক দৃষ্টিতে বিপর্যস্ত এবং ক্ষতিগ্রস্ত মানুষের কাছে আমরা ছুটে যাই, দলমতের ঊর্ধ্বে উঠে, ধর্মবর্ণের ঊর্ধ্বে উঠে মানুষের কল্যাণে মানবিক বিবেচনায় আমরা তাদের পাশে দাঁড়াই। আমরা এটা কেন করি জানেন? মানবতার প্রতি, মানুষের প্রতি, বিপর্যস্ত, ক্ষতিগ্রস্ত, অসহায় মানুষের প্রতি একজন মানুষের যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব পালনের জন্য আমরা এই কাজটি করি আল্লাহর সন্তুষ্টির জন্য, যে মানবতার প্রতি মানবতার কল্যাণে হাত বাড়িয়ে দেওয়ার জন্য। এটি হচ্ছে আমাদের আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা। সেই নির্দেশনা বাস্তবায়নের জন্য ইবাদতের মানসিকতা নিয়েই কিন্তু আমরা সব মানুষের কাছে ছুটে যাই। সুতরাং এক্ষেত্রে আমরা কখনোই দলমত, ধর্ম, বর্ণ বিবেচনা করি না। আপনারা শুনলে খুশি হবেন, আমরা যদি সমাজ কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করি, আমরা তিনটি ভাগে এটিকে ভাগ করি। এক হচ্ছে আমাদের সংগঠনের খুবই গরিব অসহায় মানুষগুলোকে সামনে রাখি। দুই হচ্ছে সামর্থ্যের আর এক ভাগ সমাজের সবচেয়ে গরিব অসহায় বিপর্যস্ত মানুষগুলোর জন্য আমরা রাখি। আর তৃতীয় এক ভাগ রাখি ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের জন্য। এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমরা আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার খাতে এই কাজটি করে থাকি। আজকে তারই অংশ হিসাবে আমরা ঢাকা মহানগরীতে যে পরিমাণ কম্বল বিতরণ করছি, সেই কম্বলের একটা উল্লেখযোগ্য অংশ, কমপক্ষে ওয়ান থার্ড কম্বল যাতে করে ভিন্ন ধর্মাবলম্বীদের কাছে পৌঁছে দেওয়া হয়, সেই ব্যাপারে সংগঠনের নির্দেশনা রয়েছে এবং তারই অংশ হিসেবে আজকের আয়োজন। দুই নম্বর কথা হচ্ছে, আপনারা নিশ্চয় খেয়াল করেছেন বাংলাদেশে তো অনেকগুলো রাজনৈতিক দল আছে, না একমাত্র জামাত ইসলামী রাজনৈতিক দল, আরও রাজনৈতিক দল আছে। আমরা ইসলামের ভিত্তিতে একটা সমাজ প্রতিষ্ঠিত করতে চাই যেখানে সব মানুষের সমান অধিকার থাকবে। মানুষ হিসাবে মানবিক বিবেচনায় তিনি তার অধিকার পাবেন, পাশাপাশি সাংবিধানিকভাবে একজন নাগরিক হিসাবে তার যে সাংবিধানিক অধিকার রয়েছে সেই অধিকার তার কাছে পৌঁছিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে একটি রাষ্ট্রের হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান ভাগ করার কোনো সুযোগ নেই। কিন্তু আমরা বরাবরই দেখেছি রাষ্ট্র কর্তৃক আমাদের ভিন্ন ধর্মাবলম্বী এবং ভিন্ন দলীয় মতে যারা বিশ্বাসী তারা সবসময় বিপর্যস্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়, বঞ্চিত হয়। দল বিবেচনায় মানুষকে সহযোগিতা করে তারা।
কিন্তু ইসলাম একটা সার্বজনীন পরিপূর্ণ জীবন বিধান, যে জীবন বিধানকে একটা আমব্রেলার মতো, ছাতার মতো, যেখানে সব দল এবং মত বিকশিত হওয়ার সুযোগ আছে, নিজ নিজ ধর্ম চর্চা করার সুযোগ আছে, প্রত্যেকটি ধর্মের নিরাপত্তার ব্যবস্থা আছে, প্রত্যেকটি ধর্ম উপাসনালয়গুলোর নিরাপত্তার ব্যবস্থা আছে, ধর্ম অনুশীলন এবং চর্চা করার সুযোগ তাদের আছে। ইসলামের ইসলামী জীবন ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে সেটি হবে। ভয় দেখানো হয় যে ইসলামী সমাজ যদি প্রতিষ্ঠিত হয়, কল্যাণ রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে ভিন্ন ধর্মাবলম্বী যারা তাদের ধর্মচর্চা বন্ধ হয়ে যাবে। নো, এটি মিথ্যা কথা, এটি বিভ্রান্তি, এটি অপপ্রচার, এটি আপনারা বিশ্বাস করবেন না। উপাসনালয়গুলোতে সরকারের পক্ষ থেকে নিরাপত্তার ব্যবস্থা হবে, সরকারের পক্ষ থেকে উপাসনালয়গুলোর সংস্কারের ব্যবস্থা হবে, উন্নয়নের ব্যবস্থা হবে এবং ধর্ম চর্চা করার সুযোগ তারা পাবে। আপনারা দেখেছেন পাঁচই অগাস্টের পরে আটই আগস্ট পর্যন্ত বাংলাদেশে কোনো সরকার ছিল না। আমরা পাঁচই আগস্টের বিকাল রাতে ছয়ই আগস্ট, সাতই আগস্ট, আটই আগস্ট পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর্যন্ত আমরা, আমাদের ছাত্ররা, আমাদের জনশক্তি, আমরা বাংলাদেশে প্রত্যেকটি পূজায় এবং ভিন্ন ধর্মাবলম্বীদের যে সম্পদ রয়েছে সেখানে কোনো কোনো জায়গায় বাড়িতে পর্যন্ত, উপাসনালয়গুলোতে পর্যন্ত আমরা পাহারা দিয়েছি। আপনারা জানেন, আপনারা মিডিয়ার মাধ্যমে সেটা দেখেছেন, আপনারাও নিজেই তাই প্রমাণ। আমরা ঢাকা সহ গোটা বাংলাদেশে জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এই কাজটি আমরা করেছি। আর ইসলামী রাষ্ট্র যদি হয় সেখানে আপনাদের অধিকার রাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া হবে, আপনাদের নিরাপত্তা দেওয়া হবে এবং আপনাদের ধর্ম চর্চার জন্য ব্যবস্থা করা হবে, আপনাদের অধিকারকে সুরক্ষা দেওয়া হবে। আমি তৃতীয় কথা যেটি বলতে চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আপনারা খেয়াল করেছেন, যেখানেই বন্যা, দুর্গত মানুষের আহাজারি, যেখানেই অগ্নিসংযোগ, যেখানেই শাহাদাতের ঘটনা, পাঁচই আগস্টের হাজার হাজার শহীদ হয়েছেন, এই ধরনের ঘটনা, রোড অ্যাক্সিডেন্ট, অগ্নিসংযোগ, নদী ভাঙন থেকে শুরু করে যেখানেই বিপর্যস্ত মানুষের আহাজারি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির একজন মানবিক নেতা হিসাবে ডাক্তার শফিকুর রহমান সবার আগেই ওই সমস্ত ক্ষতিগ্রস্ত এলাকায় ছুটে গিয়েছেন।
এবং এই ছুটে যাওয়ার ক্ষেত্রে কখনোই ধর্ম বর্ণের বিবেচনা করেন নাই, দল মতের বিবেচনা করেন নাই। আপনারা দেখেছেন যে পঞ্চগড়ে একটা ধর্মীয় অনুষ্ঠানে ধর্মীয় অনুষ্ঠানে যাওয়ার সময় নৌকাডুবিতে পঁচানব্বই জন ভিন্ন ধর্মাবলম্বী মানুষ সেখানে নৌকাডুবিতে নিহত হয়েছিল। প্রত্যেকটি পরিবারের কাছে আমিরে জামাত উপস্থিত থেকে তাদেরকে সহযোগিতা করেছে, আর্থিক অনুদান দিয়ে এসেছেন, তাদের পরিবারের খোঁজ খবর নিয়েছেন এবং সাহসিকতা সাহস জুগিয়েছেন, পাশে দাঁড়িয়েছেন। এক্ষেত্রে আমরা ধর্ম বর্ণের বিবেচনা করি না। আমি যেটি বলছিলাম, বাংলাদেশে তো আরও রাজনৈতিক দল আছে। আমাদের আমিরে জামাতকে হত্যা করা হয়েছে, আমাদের সেক্রেটারি জেনারেলকে ফাঁসি দেওয়া হয়েছে, আমাদের সাবেক আমির অধ্যাপক গোলাম আজম সাহেবকে মৃত্যু কারাগারে রেখে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে বিনা চিকিৎসায় তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। তাহলে আমাদের এগারো জন শীর্ষ নেতাকে হত্যা করা হয়েছে, আমাদের পাঁচ শতাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, বিশ হাজার অধিক মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতাকর্মীদেরকে ঘর ছাড়া করা হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে, ব্যবসা ছাড়া করা হয়েছে, চাকরি ছাড়া করা হয়েছে। ঘরে শুইতে পারেনি লক্ষ লক্ষ জনশক্তি, ঘরে ঘুমানোর বসবাস করার সুযোগ পর্যন্ত পায়নি, তারা মাটি কাটে ঘুমাতে হয়েছে। আমাদের কেন্দ্রীয় অফিস থেকে বাংলাদেশের সমস্ত অফিস বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের শীর্ষ নেতৃবৃন্দের সন্তানদেরকে গুম করা হয়েছে, মিথ্যা মামলা দিয়ে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীকে বিপর্যস্ত করে দেওয়া হয়েছে। আমাদের পার্টিকে, পার্টির নিবন্ধনকে কেড়ে নেওয়া হয়েছে, আমাদের পার্টির প্রতীক দাড়িপাল্লাকে কারি কেড়ে নেওয়া হয়েছে, আমাদের দল বাংলাদেশ জামাত ইসলামীকেও নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু এরপরও আমরা মানুষের পাশে থেকেছি, মানুষের কল্যাণে ভূমিকা রেখেছি। আমাদের আমিরা জামাত এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত মানুষের কল্যাণে ছুটে গিয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা এবং কর্মীরা নিজ নিজ এলাকায় ভূমিকা পালন করেছেন, সামর্থ্য অনুযায়ী দেশের বিভিন্ন প্রান্তেও তারা মানবতার পাশে দাঁড়ানোর জন্য ছুটে গিয়েছেন। আমরা রাজধানী ঢাকা মহানগরী দক্ষিণ থেকে আমরা সিলেটে গিয়েছি, আমরা জামালপুরে গিয়েছি, আমরা নীলফামারীতে গিয়েছি, আমরা আমাদের ফেনীতে গিয়েছি, লক্ষ্মীপুরে গিয়েছি, নোয়াখালীতে গিয়েছি, যেখানেই দুর্যোগ আমরা সেখানেই ছুটে গিয়েছি। আমিরে জামাত ছুটে গিয়েছেন, বাংলাদেশের সমস্ত নেতৃবৃন্দ তার নিজ নিজ এলাকায় ছুটে গিয়েছেন। আমরা রাজধানীর পাশাপাশি সারা দেশের বিভিন্ন জায়গায় আমরা ছুটে গিয়েছি। সম্মানিত উপস্থিতি, আমি শেষ কথা বলতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে, আমাদের আমিরে জামাত পরিষ্কার করে বলেছেন, সংখ্যালঘু আর সংখ্যাগুরু এইটা আমরা গুরু, এইটা আমরা মানি না।
আমরা মানি বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা সবাই সমান, আল্লাহর একজন বান্দা হিসাবে, আমরা মানুষ হিসাবে আমরা এই দুনিয়ায় এসেছি। বাংলাদেশের নাগরিক হিসাবে আমাদের যে সাংবিধানিক অধিকার, আমাদের যে নাগরিক অধিকার, সেই দিক থেকে আমরা সবাই সমান। এখানে আমাদেরকে ধর্মের ভিত্তিতে আমরা সংখ্যালঘু, সংখ্যাগুরু, আমরা এই ধরনের বক্তব্যে বিশ্বাসী নই, এটা আমাদের আমিরে জামাত বলেছে। সুতরাং আসুন আমাদের দামাল ছেলেদের নেতৃত্বে পাঁচই আগস্ট হাজার হাজার শহীদদের রক্তের বিনিময়ে এবং প্রায় পঞ্চাশ হাজার আহত, ক্ষতিগ্রস্ত এবং পঙ্গুত্বের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে আসুন আমরা সেই বাংলাদেশ গড়ে তুলি, যে বাংলাদেশ গড়ে তোলার আকাঙ্ক্ষা ছিল আমাদের শহীদদের আকাঙ্ক্ষা। We want justice. আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ চাই, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে তার নিজ নিজ অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ চাই। আমরা প্রত্যেক ধর্মাবলম্বীরা নিজ নিজ ধর্মীয় পালনের সুযোগ এবং অধিকার পাবে এমন এক বাংলাদেশ চাই। আমরা দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, আমরা টেন্ডারবাজ মুক্ত একটা নতুন বাংলাদেশ চাই। সেই নতুন বাংলাদেশের জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী তার নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আসুন সবাই মিলে আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলে আমাদের আঠারো কোটি মানুষের মুক্তির জন্য নতুন বাংলাদেশের যে ভিত্তি রচিত হয়েছে তাকে একটি শক্তিশালী ভাবে আমরা একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য সবাই মিলে ভূমিকা পালন করি। তাহলেই আমাদের শহীদদের রক্ত সার্থক হবে, তাহলেই আমাদের আহত এবং পঙ্গুত্ব যারা বরণ করেছেন তাদের স্বপ্ন বাস্তবায়িত হবে। আঠারো কোটি মানুষের এই বাংলাদেশ সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য একটি পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়ানো একটি সার্বভৌম রাষ্ট্র হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে ইনশাআল্লাহ। সেই জন্য আপনাদের সবার সহযোগিতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
দূর যোগে দূর ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে, নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে।